নমস্কার আপনারা দেখছেন বঙ্গবার্তা সবার কাছে সবার কথা সভ্যতা ও উন্নয়নের পতাকা যারা ধরেন তারা জীবন পাল্টে দেওয়ার দাবি করতে পারেন ঠিকই কিন্তু অদম্য নারীর মনের জোরের কাছে তাদেরও হার মানতে হয় হরিদেবপুরের সোনালী মিস্ত্রি এমনই একজন দীর্ঘ ২৬ বছর ধরে দক্ষিণ কলকাতার আনোয়ার শহ মোড়ে মোটর মেরামতির কাজ করে সংসার চালাচ্ছেন এই ব্যাপ্তি মাপার মতো পরিসংখ্যান তৈরি হয়নি এ দেশেও নারী দিবসে তা বুঝিয়ে দিচ্ছে সোনালির না হারমানা লড়াই মেয়েরা তো রাস্তা যখন রাস্তা ডেভেলপমেন্ট হনে সে দোকান বন্ধ হই তো ঘর মেয়ে করতে তো এ কয় একেলে নেই হতা হাই তাও সাথাম হেল্প করতে তো ওই কাম। देख देख के मैं काम सीख गया सब काम जो जो काम है क्लास प्लेट है वॉलेशर है हैंडल है इंजन का काम है पिस्टन भैल तरप चाका बियरिंग चेंज पॉकेट जो जो काम है सब करते है। मैं ख्रिश्चन हूँ और पते है वो मुस्लिम है तो मुस्लिम मुस्लिम घर का जो तो बीवी है वो लोग तो ये काम नहीं करते हैं তো হাম একেলে হ্যাঁ जो এ কাম করতে হয় এখন পড়াশোনা শিখে এই কাম কেউ করবে না কেননা এতো কালি ঝুলি মারতে হয় না সব সবসময় রোদে বৃষ্টি ঝড়েতে আমরা আমল কাম করতে হয় কোনো খানেকার টাইম নেই কই মানে ঘ্যাট জানেকার টাইম নেই মানে আমি যে মেয়ে হয়ে এই কাজ করছি ছেলেদের সাথে এটা আমার খুব গর্ব এমন কি এমন আমন কাজ আছে যে অনেক কাজ অনেকে পড়ে না কিন্তু আমি অনাসে সেই সব কাজ করতে পারি রিপোর্ট বঙ্গবার্তা দেখতে থাকুন বঙ্গবার্তা সবার কাছে সবার কথা